পুরো বিশ্ব তোলপাড় করা মার্কিন নতুন ট্যারিফের হার নির্ধারণ কিভাবে হলো তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, বিভিন্ন দেশ মার্কিন পণ্যে যে হারে ট্যারিফ আরোপ করেছে, পাল্টা হিসেবে অর্ধেক ট্যারিফ ধার্য করেছেন তিনি। যদিও নিউ ইয়র্ক টাইমস বলছে, এই ট্যারিফ ধার্য করা হয়েছে বাণিজ্য ঘাটতির ভিত্তিতেই, আর এর সাথে ট্যারিফের হারের সম্পর্ক নেই। যে কারণে মার্কিন পণ্যে কোনো ট্যারিফ আরোপ না করেও পাল্টা ট্যারিফের আওতায় পড়তে পারে যে কোনো দেশ।
This is our,
নতুন শুল্ক নীতিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যে ৩৭% শুল্ক আরোপ করলেও ভারতীয় পণ্যে করেছে ২৬%।
so if you look at that,
চীনের ক্ষেত্রে এই হার ৩৪%। কোনো কোনো দেশে আরোপ হয়েছে প্রায় ৫০% শুল্ক, আবার কোনোটাতে এই হার ১০%।
39%, we're going to charge him 20%, so we're charging him essentially half.
কিসের ভিত্তিতে ট্রাম্প প্রশাসন শুল্ক নির্ধারণ করেছে তা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন।
So what we're doing is we're taking the full.
ব্যবসায়ী রাজনীতিবিদ Trump বলেছেন, তাদের উপর যে দেশ যত শুল্ক আরোপ করেছে তিনি পাল্টা জবাবে ধার্য করেছেন তার অর্ধেক। হোয়াইট হাউসের প্রকাশিত চার্টেও দেখা যায় একই চিত্র। আসলে কি তাই?
He's doing a very good job. How's he doing? All right.
মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলছে, অর্ধেক হারে শুল্কের কথা বলা হলেও হিসাবটা বেশ জটিল। শুল্কের হিসাব নয়, বরং আমলে নেওয়া হয়েছে বাণিজ্য ঘাটতি। মার্কিন বাণিজ্য বিশ্লেষক ও লেখক জেমস সারওয়াইকির এ সংক্রান্ত একটি পোস্ট ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। নিউ ইয়র্ক টাইমসের মতে, এই লেখকের ব্যাখ্যাই সবচেয়ে যৌক্তিক। ওই বিশ্লেষক জানান, ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্রে ২৮ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, বিপরীতে আমদানি করে ১০ বিলিয়ন। ১৮ বিলিয়ন বাণিজ্য ঘাটতিকে হিসাবে নিলে শুল্ক দাঁড়ায় ৬৪ ভাগ। ওয়াশিংটনের অর্ধেক অর্থাৎ ৩২% শুল্ক আরোপ করেছে ইন্দোনেশিয়ার উপর। একইভাবে চীনের ক্ষেত্রে শুল্ক আরোপেও আমলে নেওয়া হয়েছে ২৯১ বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতিকে। বাংলাদেশ সহ অন্য দেশের ক্ষেত্রে হিসাব করা হয়েছে একই পদ্ধতিতে। জেমস সারওয়াইকির দাবি, হোয়াইট হাউসের প্রকাশিত চার্টে মার্কিন পণ্যে অন্য দেশের শুল্ক আরোপের হার দাবি করে যে হিসাব দেওয়া হয়েছে সেটি সঠিক নয়। পরে অবশ্য হোয়াইট হাউসের এক পোস্টে শুল্ক হিসাবের ফর্মুলা প্রকাশ করা হয়েছে। তারাও নিশ্চিত করেছে আমলে নেওয়া হয়েছে বাণিজ্য ঘাটতির হিসাব। Mostafa Mahmud, Jamuna news.